কনফারেন্স রুমে আনান চেয়ারে বসে আছে, পাশের চেয়ারে তুর লম্বা দু সারিতে বসে আছে বেস্ট 15, তার পাশে ক্যাথি স্টালার। তুর সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, মাঝে মাঝে ভুরু কুঁচকে আনানের দিকে তাকাচ্ছে, কারণ তুর আনানকে এমন গম্ভীর টাইপ আগে দেখেনি। আনান তুরের ব্যাপার বুঝতে পেরে চুপ করে আছে। এদিকে স্টিভ বারবার স্টোর দিকে আর চোখে তাকাচ্ছে। স্টলার সবটা খেয়াল করে দু তিনবার আনানের ভয় দেখিয়ে ফেলেছে। ক্যাথি বসে বসে সবার প্রেমনীলা দেখছে। আনান খুব বেশি হতাশ এই প্রথম বেস্ট 15 অমনোযোগী। এর কারণ যে তার বাদর বউ আর বাদর শালিরা আনান ভালোই জানে। ওদের বাদরামির জন্য বেশ 15 অমনোযোগী। আনান কাকেই বা দোষ দিবে, যেখানে নিজের বউটাই এক লেভেলের উপরে। কনফারেন্স রুমে ঢোকার পর পরই বেস্ট 15-এর সাথে তুর আত্মীয়তা জুড়ে দিয়ে বসে আছে। এখন সবাই ভাবি আর ম্যাম বাদ দিয়ে বোন বলে ডাকে। মুহূর্তে বেস্ট 15 আনানের শালা হয়ে গেছে। এখন এদের কাছে কিং স্যার হওয়া দুষ্কর। আনান সবার অ্যাটেনশন ড্র করার জন্য ডান হাত দিয়ে টেবিলে মৃদু শব্দ করল। আনানের শব্দ সবাই মনোযোগ দিল। বউটা তার মনোযোগ দিতে পারেনি। তুর গল্প ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে বসেছে। আনান তুরকে বিরক্ত না করে কালকের বিষয় নিয়ে আলোচনা শুরু করে দিল। আনান সবাইকে উদ্দেশ্য করে বলতে শুরু করলো, কনফারেন্স রুমে ডাকার প্রয়োজন ছিল না, তাও ডাকলাম যেন সবাই কথাটা বুঝতে পারে। রাতে যা হয়েছে তার সম্পর্ক আমরা সবাই অবগত। আমি জানি আমার অবর্তনে বেশ 15 সব কিছু দেখে রাখবে, ইভেন রেখেও যখন আমি কাজের সুবাদে বাইরে থাকি। আর রাতের পর রাত এই গোডাউনে কী হয়েছে বা হচ্ছে তা নিয়ে দেখছি না। আমি জানি বেশ 15 সামলে নেবে, হাতের বাইরে কিছু থাকলে তা আমি দেখব। বেশ 15 তোমাদের বলছি, এখন কিন্তু তথ্য তোমরা অবধি সীমাবদ্ধ নয়, বরং তিনটা মেয়েও আছে যারা সব জানে। আনানের কথায় তুর মোবাইল থেকে দৃষ্টি সরিয়ে আনান দিকে তাকালো। আনান তুর আর তার বান্ধবীদের উদ্দেশ্য করে বলল, তোমরা তিনজন আমার সম্পর্কে জানো, ইভেন আমাদের সবার সম্পর্কে আর সবার কাজ সম্পর্কেও জানো। তবে তোমাদের থেকে এতটা আশা করব কাল থেকে আজ অবধি ঘটে যাওয়া প্রতিটা ঘটনা যেন এইখানে দাফন হয়ে যায়। তা না হলে আমি অবধি পৌঁছানোর আগে সর্বপ্রথম ক্ষতি তোমাদেরই হবে, আর সেটা যে কেউ করতে পারে। আর একটা কথা, গ্যাংটা আমাদের আয়ের উৎস নয়, এটা জাস্ট সমাজের কীটগুলো দমন করার জন্য। বেশ 15 এবং আলাদা একটা লাইফস্টাইল আছে যার সাথে মাফিয়া শব্দটা কোনোভাবে সম্পৃক্ত নয়। আনানের কথাগুলো সবাই বেশ মনোযোগ দিয়ে শুনছে এবং সম্মতি দিল। এর মধ্যে স্টার কাচুমাচু করতে করতে বলো, সব বুঝতে পেরেছি, কিন্তু জিজু আমি বাড়ি যাব। আনান চুপ করে আছে, কিন্তু তুর চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, স্টেলার বাচ্চা, তোর ঘটনা কি বলতো? সেই কবে থেকে কাচুমাচু করছিস, তোকে স্টিভ ভাইয়া বিরক্ত করছে নাকি? তুরের কথা স্টেলা অসহায় দৃষ্টিতে আনানের দিকে তাকালো। এদিকে সবাই চোখ বড় বড় করে স্টিভের মুখের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে স্টিভ মাত্র কোনো জঘন্য ক্রাইম করে এসেছে। ক্যাথি বিরক্ত হয়ে বলল, বিরক্ত করার প্রয়োজন পড়েনি। তাকানোতেই স্টেলার ফিট। আনান ঠোঁট টিপে হাসে। তুর স্টেলার খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, বাকি সবাই স্টিভকে জেরা করছে। আনান মুচকি এসে সবাইকে উদ্দেশ্য করে বলল, কিপ সাইলেন্ট এভরিওয়ান। আনানের কথায় সবাই চুপ হয়ে গেছে। আনান মুচকি এসে বলল, আজকের মিটিং এখানেই শেষ। স্টিভ, তুমি স্টেলা আর ক্যাথি সাবধানে বাড়ি পৌঁছে দাও। ফারহান, তুমি বাকি সবাইকে নিয়ে কালকে বিষয়টা দেখো এবং মোস্ট ইম্পর্টেন্ট সবাই বলেছে, তার মানে এই নয় যে বাড়িতে ফেলে আসা গুরুত্বপূর্ণ কাজ ও ব্যক্তিগত ওয়েটিংয়ে রেখে কাজ করতে হবে। যার যা বাসায় কাজ আছে সে চলে যাও, আর বাকিরা কাজগুলো দেখো। আমি জানি কাজটা করতে খুব অল্প সময় লাগবে, তাই কাজ সেরে আমাকে টেক্সট করে দিও। সবাই বাসায় চলে যাও। আনান কথা সবাই বেশ খুশি। আনান শাহেদের দিকে তাকিয়ে বলো, শাহেদ, এইবার তোমাকে আমাদের দুজনকে বাড়ি পৌঁছে দিতে হবে। শাহেদ মুচকি হেসে বলো, চলুন স্যার। সবাই একে একে কনফারেন্স রুম থেকে বেরিয়ে গেল। স্টিভ, ক্যাথি আর স্টেলার তাদের বাসা পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে পড়ল। আনান আর তুর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। শাহেদ ড্রাইভ করছে, ব্যাক সিটে আনান বসেছে, তার ডান পাশে তুর বসে আছে। আনানের ডান হাতে নিজের হাত লাগিয়ে আনানের কাঁধে ব্যাগটা বেড়েছে। তুর আনানের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো মুখ করে আছে। আনান যথেষ্ট শক্ত থাকার চেষ্টা করে, ও চোখ মুখ কষ্টের ছাপ স্পষ্ট। আনান জিম খিচে বসে আছে, কিন্তু তুরের শরীরে মৃদু কম্পন অনুভব করতেই আনান তুরের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গিয়েছে। চোখের পানিতে হিজাব ওড়না ভিজে একাকার, কপাল আর নাকের ডগা লাল হয়ে গেছে। আনান তুরের ঠান্ডা দেখে ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? কাঁদছ কেন মায়াবতী? বলো কি হয়েছে? তুর অশ্রুসিক্ত চোখে আনানের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে বলল, আপনারা কাঁধে আবার ব্যথা হচ্ছে তাই না? আপনি হাসপাতালে চলুন প্লিজ। তুরের কথায় আনানের চেহারায় ব্যতিব্যস্ত ভাব আর কষ্টের ছাপ মুছে গেছে। আনান ডান হাত দিয়ে তুরের কাঁধ জড়িয়ে নিজের কাছে নিয়ে এলো। তুর চুপ করে আছে, চোখে বারবার পলক ফেলে চোখের পানি আটকাতে চেষ্টা চালাচ্ছে। আনান মুচকি হেসে বলো, হাসপাতালে যাওয়া যাবে না, আর গেলে এই অবস্থা হবে, ব্যথা একটু সহ্য করতে হবে। তুই এত চিন্তা করছো কেন? বাড়িতে পৌঁছে সায়েদ পেন রিফিল করার জন্য ইঞ্জেকশন দিয়ে দিবে, তাই একদম কান্নাকাটি করে মুখ লাল করবে না। তুর আনানের কথা কোনো প্রতি উত্তর করলো না, চুপচাপ বসে আছে আর মনে মনে প্রে করছে যেন আনান খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
প্রায় ঘণ্টাখানেক পর আনানের বাড়িতে পৌঁছে গেল। তুর আনানের আগে রুমে ঢুকে বিছানায় শুয়ে এক্সট্রা দুটো বালিশ এনে রাখলো। শাহেদ সাহায্য আনান রুমে বসলো। শাহেদ আনানের ঠিক করে বসিয়ে দিয়ে বাইরে চলে গেল। তুর এই ফাঁকে ড্রেস চেঞ্জ করে নিচে খালার কাছে চলে গেল। খালাকে বললে খালা আনানের জন্য চিকেন স্যুপ বানিয়ে দিতে। তুর তা নিয়ে উপরে রুমে চলে এলো। আনান ব্যথা বারবার কেঁকে উঠেছে তা দেখে তুর কোনো রকম স্যুপ ঠান্ডা করে আনানকে জোরপূর্বক খাইয়ে দিল। খাওয়া শেষ করতেই তুর শাহেদকে কল দিল। শাহেদ রুম থেকে এসে আনান অবস্থা বুঝতে পেরে দুটো ইঞ্জেকশন পুশ করে দিল। ইঞ্জেকশন পুশ করার মিনিট পাঁচেক পর আনান ধীরে ধীরে চুপ হয়ে গেল। শাহেদ আনানের পিছন থেকে একটা বালিশ সরিয়ে দিয়ে বাইরে চলে গেল। তুর শাহেদের পিছন পিছন রুমের বাইরে গিয়ে আনানের কথা জিজ্ঞেস করতে শাহেদ বলল, স্যারকে ব্যথা কমার জন্য আর ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আপাতত স্যার ঘুমাবে। স্যারের মোবাইল ফোন তুমি দেখো বোন, যেন স্যার নিচ থেকে না জাগে অবধি স্যারকে কেউ বিরক্ত না করতে পারে। আর হ্যাঁ, যে কোনো দরকার তোমার এই ভাইটাকে একটা কল দিলেই হবে। আমি সর্বাবস্থা আমার ছোট কিউট পিউট বোনের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তুর মুচকি হেসে মাথা উপর নিচ করে সম্মতি দিল। শাহেদ তুরের মাথা সেনে হাত বুলিয়ে সিঁড়ি সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। তুর রুমে ঢুকে দেখে আনান ঘুমিয়ে পড়েছে। তুর ব্ল্যাঙ্কেটটা আনানের বুকে অবধি টেনে দিয়ে জামা কাপড় দিয়ে ওয়াশরুমে চলে গেল। গোসল সেরে চুল মুছতে মুছতে এক পলক আনানের দিকে তাকিয়ে ধীর পায়ে আনানের পাশে গিয়ে বসলো। ছল ছল চোখে আনানের চোখের দিকে তাকিয়ে খুব সাবধানে আনানের কপালে ছোট্ট করে ভালোবাসার পরশ এঁকে দিয়ে মিনিট টেরেসের দিকে অগ্রসর হলো। তুর সকল ছেলে মানুষের ভিড়ে একটা কথা মানতে বাধ্য যে আনানকে ভালোবাসা তার প্রচণ্ড, আর এই কথাটা আনানের কাঁধে গুলি লাগার পরপরই রিয়েলাইজড করেছে। আনানের কাঁধে গুলি লাগার পরপরই তুরের মনে আনানের হারানো ভয় জেঁকে বসেছে। সেই ভয় থেকে উপলব্ধি করতে পারল আনানকে ছাড়া মিনিট নয় বরং এক একটা সেকেন্ড তুরের জন্য বেঁচে থাকা দুষ্কর হয়ে পড়বে। আনানের প্রতি তুরের অনুভূতি প্রকট তা আনানের ব্যথাতুর চেহারা দেখলেই তুর বুঝতে পারে, কারণ না চাইতেও তুরের চোখ অশ্রু জলে টইটম্বুর হয়ে যায়। তুর আনানের কথা চিন্তা করে তপ্ত নিঃশ্বাস ফেলে রুমে গিয়ে হাত খোপা করে আনানের আনা হিজাব থেকে একটা হিজাব পরে রুমের বাইরে চলে গেল। সবার সাথে বসে খাওয়া দাওয়া করে আবার রুমে চলে এলো। প্রায় বিকেলে 4টা বাজে, তাই তুর আনানের ডান পাশে বেশ দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পর তুর নিজে ঘুমিয়ে পড়ল। প্রায় 8টার দিকে আনানের ঘুম ভাঙল। আনান ধীরে সুস্থে চোখ খুলে ডান হাতে ব্ল্যাঙ্কেট সরিয়ে নিয়ে পাশে তাকালো। কিছুক্ষণ ভুরু কুঁচকে তাকে নিঃশব্দে হেসে উঠল। বউটা খুব করে বড় হয়ে যায়, কিন্তু পিচ্চি বউ সববার পিচ্চি থেকে যায়, হয় নিজের অজান্তে নয় আমার চোখে।
তুর এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। দুটো বালিশ দিয়ে বিছানার সাথে বর্ডার তৈরি করলো। তুর নিজেও সেই বর্ডারের উপর হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। নাকের ডগায় ঘামে চিকচিক করছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। লম্বা চুল হওয়ার কারণ খোলা চুলগুলো ফ্লোরে স্পর্শ করে রয়েছে। আনান তার এলোমেলো আদরিনীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মুচকে এসে ধীরে ধীরে উঠে বসলো। হাত বাড়িয়ে তুরের মুখের ওপর থেকে ছোট ছোট চুলগুলো সরিয়ে কানের পিছনে গুঁজে দিল। আনান তুরের কান স্পর্শ করতেই তুর ঠোঁট ফুলে ফেলল। যেভাবেই কান্নার আগে বাচ্চারা ঠোঁট ফুলে ফেলে ঠিক সেভাবেই। তুরের মুখের দিকে তাকিয়ে আনান শব্দ করে হেসে উঠল। আনান গিয়ে তুরের পাশে গিয়ে চুলগুলো ঠিক করে দিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। আনান ওয়াশরুমে যাওয়ার কয়েক মিনিট পর তুরের আড়মোড় ভেঙে ঘুম থেকে উঠল। চোখ কষলে বিছানার দিকে তাকিয়ে দেখে আনান নেই। তুর তড়িঘড়ি করে উঠে চারপাশে খুঁজতে লাগলো। এমন সময় আনান ওয়াশরুমের দরজা খুলে দেখে বউ চিন্তিত মুখে হয়ে দাঁড়িয়ে আছে। আনান ধীর পায়ে তুরের পাশে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এত চিন্তা দেখাচ্ছে কেন? আনানের শব্দ কানে আসতেই তুর আনানের দিকে তাকিয়ে বলল, আরে আপনি এখানে? আমি তো আরও ভেবেছিলাম লুকিয়ে লুকিয়ে আবার কোথাও চলে গেলেন। আনান তুরের চিন্তার কারণ জানতে পেরে হেসে উঠে বলল, 10টা না 5টা না, একটা মাত্র বউ, তাকে রেখে যাব কই? কোথাও যায়নি তুরজান, ওয়াশরুমে গেছি ফ্রেশ হতে। তুর বড় বড় নিঃশ্বাস ফেলে বলো, হুম বুঝলাম। এখন বিছানায় গিয়ে বসুন, আমি খাবার নিয়ে আসছি। হ্যাঁ, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে আমার। ঠিক আছে, আগে গিয়ে চুপচাপ বসুন। তুর আর কথা না বাড়িয়ে চুলে হাত খোপা করে বিছানা থেকে হিজাবটা টেনে নিয়ে পরে নিল। এরপর দরজা খুলে রুমের বাইরে চলে গেল। এতক্ষণে আনান তুরের দিকে তাকিয়েছিল। আনান মুচকি এসে আস্তে করে বলে উঠল, আমার আঘাত পাওয়া কিউট বউটা বুঝে হয়ে যাবে এই কথা যদি আগে জানতাম তাহলে রোজ নিজেকে আঘাত করে বাড়িতে ফিরতাম। আদরিনীকে এই অবতারের পুরোটাই বউ বউ লাগছে, একদম আমার পিচ্চি বউ। আনান মুচকি হেসে ডান হাতে নিজের মাথা চুলকে বিছানায় বসে পড়ল। বালিশের নিচ থেকে মোবাইল বের করে দেখে মোবাইলে সাইলেন্ট করা। আনান লক খুলে দেখে ফারহান মেসেজ দিয়েছে অনেক আগেই, স্টিভও মেসেজ দিয়েছে। আনান মেসেজের রিপ্লাই দিয়েছে। মাদার ক্রিস্টোফার নাম্বারে কল দিয়ে ওনার সাথে কথা বলে নিল। আবার শাহেদের সাথে কথা বলে সুখ নিলে বাচ্চাদের জন্য হওয়া নতুন স্কুলটার কাজ কতদূর হয়েছে সে খবর জেনে ফোন রেখে দিল। কিছু সময় পর তুর রুমে ঢুকলো খাবার ট্রে নিয়ে। আনান ট্রের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে ফেলল। আনানের মতে এইখানে চারজন খাবার আছে। তুর খাবার ট্রে বিছানায় রেখে ওয়াশরুমে গিয়ে মুখ হাত ধুয়ে এলো। তাওয়ালা দিয়ে মুখ মুছে বিছানায় পা ভাঁজ করে বসলো। আনান তুরের দিকে তাকিয়ে তুরের কাণ্ড দেখতে। তুর আনানের দিকে তাকিয়ে বলল, আমাকে দেখলে পেট ভরবে না, তাই আমি যেভাবে বসেছি সেভাবে আমার দিকে ঘুরে বসুন। আনান তুরের অর্ডার শুনে অবাক হয়ে গেল, তাও তুরের কথা মতো বসলো। তুর আনানের জন্য পরোটার মাংস নিয়ে এসেছে, সাথে ডিম সিদ্ধ আর দুধ। তুর পরোটা ছিঁড়ে মাংস ঝোল দিয়ে আনানের মুখের সামনে ধরল। আনান মাথা কিছু সামনে নিল। তুরের হাত আনানের মুখে অবধি পৌঁছাতে পারল না, কারণ আনান অনেক দূরে বসা। তুর রেগে হুঙ্কার দিয়ে বলল, আপনি এত কাছে না বসে সুখ নিড়ে গিয়ে বসুন, আমি এইখান থেকে আপনাকে খাইয়ে দেব। আমার হাত তো সিঙ্গাম স্যারের কানুর হাত, তাই নিশ্চয় অনেক লম্বা হবে। দেখতে পাচ্ছেন আমি ছোট, হাতও একটু সামনে এগিয়ে বসবেন, আমি তো আপনাকে খেয়ে ফেলবো না। আনান তুরের কথা শুনে হা হয়ে গেছে। এতটুকু ভুলের জন্য বউ একেবারে ধুয়ে দিল। অবশ্য ভুলটা নিজেরই, পিচ্চি বউটার দোষ নেই। আনান তুরের দিকে তাকিয়ে বাঁকা হেসে একদম তুরের কাছে গিয়ে বসলো। তুর রাগ করবে কি, উল্টো ভ্যাকাচাকা খেয়ে গেল। আনান তুরের দিকে তাকিয়ে বলল, এইবার দাও নাকি আর কাছে এসে বসতে হবে? তুর আমতা আমতা করে বলল, আর দরকার নেই। আনান ঠোঁট কামড়ে হেসে বলল, তাহলে খাইয়ে দাও। তুর পরোটা টুকরোটা আনানের মুখে পুরে দিল। আনান বেশ আয়েশ করে খাচ্ছে। আনানের খাইয়ে দেওয়া পাশাপাশি তুর নিজেও খেয়ে নিল। এক পর্যায়ে খেতে খেতে আনান পেট ভরে গেছে, কিন্তু তাও তুরের থামাথামি নেই। সেদ্ধ ডিম আর দুধ ফিনিশ করে তবেই দম নিয়েছে। আনান তুরের দিকে তাকিয়ে বলল, এইবার বুঝলাম বিয়ের পর সকল বিবাহিত পুরুষ ভুঁড়ি বেড়ে যায় কেন। বউ এইভাবে ঠুসে ঠুসে খাওয়ালে ভুঁড়ি তো বাড়বেই। তুর বিরক্ত হয়ে ট্রে নিয়ে যেতে যেতে বলল, ভুঁড়িওয়ালা মাফিয়া দেখার ইচ্ছে করেছে, তাই সুযোগ কাজে লাগা। তুরের কথা আনান হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এরই মধ্যে পেরিয়ে গেছে 15টা দিন। আনান এখন সুস্থ, ঘা শুকিয়ে গেছে, যদিও ব্যথাটা পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু এইটা অসহনীয় ব্যথা নয়। এই 15 দিনে আনানের যত্ন নিতে কোনো কমতি রাখেনি তুর। আনান নিজেও অবাক হয়ে গেছে যে মেয়েটা নিজের খেয়াল রাখতে পারে না, সে এই 15 দিনে প্রতিটা সেকেন্ডে আনানের খেয়াল রেখেছে। 15 দিন আনানের নিজ হাতে একবারও খাবার খাওয়া হয়নি, যদিও সমস্যা বাম হাতে ছিল, তাও তুর আনানকে খাইয়ে দিয়েছে। গোসল করার সময় তুর নিজে আনানকে হেল্প করতো, তা না হলে আনানের কাঁধের ভিজে যাবে, ফলে তাড়াতাড়ি ভালো হবে না সেই জন্য। সন্ধ্যা আনানের বোরিং লাগছে, তাই নিজের গিটার হাতে নিয়ে আনান সহ মিনি টেরেসে চলে যেত। সন্ধ্যায় তুরের আলাদা এক রূপ দেখে যেত। তুর নিজে গান গেয়ে আনানকে শোনাতো। রাতে আনানের ঘুমানোর পর তুর ঘুমাতো। পুরো দিন আনানের পাশে বসে কত শত গল্প জুড়ে দিত, আর আনান চুপটি করে পিচ্চি বউয়ের আদুরি গলায় ভিত্তিহীন গল্প শুনত। অবশ্য এই 15 দিন আনানের কার্টুনের ক্যারেক্টার আর তুরের ক্লাসমেটদের গল্পগুলো মুখস্থ হয়ে গেছে। তুরের ভিত্তিহীন কথা আনান বিরক্ত হয়ে বলে মনে হয় না। এই 15টা দিন আনানের কাছে খুব অল্প সময় মনে হয়েছে। আনান তুরের চুলে হাত বুলিয়ে দিতে দিতে কথাগুলো ভাবছে আর তুর নিশ্চিন্তে আনানের কোলে মাথা রেখে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। সন্ধ্যা থেকেই তুরের মাথা ব্যথা, তাই আনান জোর করে তুরকে ঘুম পাড়িয়ে রেখেছে। এই গরমে সারাদিন ছোটাছুটি করে এমন হয়েছে। রাত প্রায় 10টা, তখন আনানের ফোন বেজে উঠল। আনান হাত বাড়িয়ে ফোন হাতে নিয়ে সাইলেন্ট করে তারপর রিসিভ করলো। রোজকার মতো কাজও কলটা মাহের করেছে। মাহের কল করেছে, এটাই নতুন কিছু। রোজ এই সময় মাহের কল করে। কল করেই আনানের খবর, তুরের খোঁজ খবর বেশি নেয়। জেগে থাকলে এতক্ষণে তুর আহ্লাদে আটখানা হয়ে মাহেরের সাথে কথা বলতো। নিজের কথা কম বলে আনানের নামে বিচার দিত বেশি, আর মাহের নিজে তুরের সাথে তাল মিলিয়ে আনানের দোষ খুঁজত। মোট কথা দু ভাই বোন মিলে আনানের ব্যান্ড বাজাতো। তুরের নিজ পরিবার পরিচয় না থাকলেও তুরের পরিবারের অভাব নেই। তুর কখনো ভাইয়ের অভাব বোধ করে না, না মায়ের অভাব বোধ করে না। এখন কেউ কটু কথা বলে তুরের মন খারাপ করতে পারে। তুরের কাছে একটা নয় বরং অনেকগুলো পরিবার আছে যারা তুরকে সব কিছু উজাড় করে ভালোবাসে, যার মধ্যে বেস্ট 15-এর পরিবারগুলো অন্যতম। আনান শাহের সাথে কথা বলে জানতে পারল মাহের পরশুদিন দেশে ফিরেছে। এইবার দেশে ফিরে বিয়ের পিঁড়িতে বসবে। পাত্র ঠিক করা হয়ে গেছে। মাহের কথা আনান বেশ খুশি। তবে মাহেরের সত্য কোনো কিছু তুরকে এখন বলা যাবে না। এটা তুরের জন্য সারপ্রাইজ হবে। আনান মনে মনে ভয় পাচ্ছে একটা সারপ্রাইজ চোটে তুর শখ খেয়ে মাহেরের চুল না ছিঁড়ে ফেলে। এদিকে কাল আনানের মেডিকেল কলেজের ক্লাসমেট গেট টুগেদার। সবাই বেশ আগ্রহ নিয়ে বসে আছে তাজবি তাজব আনানের মিসকে দেখায়। বিশেষ করে মেয়েরা বেশি আগ্রহ দেখাচ্ছে, তাই আনান নিজে সবাইকে বলেছে তুরকে নিয়ে যাবে। তাদের কৌতূহল মেটাতে আনানের এই সিদ্ধান্ত। নাস্তা করার কিছু সময় পর তুর ঘুমিয়েছে। রাতে খাবার খাওয়ার আর হয়ে ওঠেনি। তুর খানিকটা দেখে আনান নিজের খাবার খাতে আগ্রহ দেখালো না। আনান তুরের চুলে বিলি কেটে দিতে দিতে হাসপাতাল এই মাসে ডিটেলসগুলো চেক করছে। চেক করতে করতে প্রায় 1:30 বেজে গেছে। এরই মধ্যে তুর নড়াচড়া শুরু করে দিয়েছে। আনান ল্যাপটপ অফ রেখে তুরকে আস্তে করে সরিয়ে উঠে রুমের বাইরে চলে গেল। কিছু সময় পর ফিরে এলো খাবার হাতে নিয়ে। টেবিলের উপর প্লেট রেখে তুরকে উঠাতে ব্যস্ত হয়ে পড়ল।
অনেকক্ষণ ধরে ডাকার পর তুর উঠে বসল। আনান তাওলা ভিজিয়ে এনে তুরের মুখ মুছে দিল। এতে তুর প্রচণ্ড রকমের বিরক্ত হয়ে আনানের দিকে তাকালো। তুর কিছু বলতে তার আগে আনান তুরের আধ ভেজা কপালে নিজের অধর ছুঁয়ে দিয়ে কোমল কণ্ঠে বলল, রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছ তুরজান? এত বড় একটা রাত খালি পেটে থাকা তো উচিত না। এমনিতে আমার যত্ন নিতে নিতে শুকিয়ে কাঠ হয়ে গেছি, তাই না? খেয়ে ঘুমানো চলবে না, বুঝলে আদুরিনি? তুর আনানের আদুরে কথা আনানের দিকে তাকিয়ে মুচকি হেসে ঘুম জড়ানো কণ্ঠে বলল, হুম, খুব বুঝেছি। তুরের ঘুম ঘুম গলা বলা কথা শুনে আনান শব্দ করে হেসে উঠে বলল, পুরো আদুরিনি তুমি। তুর আনানের কথা পিঠে বলে উঠে, আপনি পুরোই নানরুটি। তুরের কথায় আনান মুচকি হেসে খাবার প্লেট নিয়ে তুরের পাশে বসে তুরকে খাইয়ে দিতে থাকে, সাথে নিজেও খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে আনান তুরের মুখ মুছে দিয়ে পানির গ্লাস হাতে নিয়ে প্লেট রাখার জন্য কিচেনে চলে যায়। তুর পানি খেয়ে গ্লাস টেবিলে রেখে গুটিসুটি মেরে বসে আছে। আনান রুমে এসে লাইট অফ করে ডিম লাইট অন করে শুয়ে পড়ল। আনানের চোখে ঘুম থাকলেও তুরের চোখে ঘুম ছিটে ফোটাও নেই। তুর বারবার আনানকে জ্বালাতন করছে, কখনো চুল টেনে তো কখনো চিমটি কেটে, আবার কখনো আনানের নখ। আনান চোখ বন্ধ করলে তুর আনানের চোখে বন্ধ পাতা আঙ্গুল দিয়ে খুলে কিটকিটে হেসে জিজ্ঞেস করে, নানরুটি মাফিয়া কিং, আপনি কি ঘুমিয়ে পড়েছেন? আনান তুরের শয়তানির সাথে পেরে না উঠে অসহায় হয়ে বলে, নানরুটি কুইন তাকে ঘুমাতে দিচ্ছে কই? তুর আনানের দিকে তাকিয়ে মন খারাপ করে বলল, আমি কি করব, আমার ঘুম আসছে না, আর আপনি ঘুমিয়ে গেলে একা একা আমার ভয় লাগবে, তাই তাই বিরক্ত করছি। আনান তুরের সমস্যা বুঝতে পেরে তুরকে টেনে নিজের একদম কাছে নিয়ে এসে জড়িয়ে ধরে বলল, আচ্ছা এই ব্যাপার, সমস্যা নেই, আমি আছি তো, তুমি চোখ বন্ধ করো, আমি গল্প করছি আর চুলে বিলি কেটে দিচ্ছি, দেখবে ঘুম চলে আসবে। তুর আনানের কথা মতো চোখ বন্ধ করে আনানকে জড়িয়ে ধরে গুটিসুটি মেরে শুয়ে আছে। আনান তুরের চুল বিলি কেটে দিতে দিতে গল্প করতে লাগলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গল্পের সব চরিত্র পরিচিত। পর্ব শেষ করার আগে তুরের ভারী নিঃশ্বাসে আছড়ে পড়ছে আনানের বুকে। আনান তুরের দিকে তাকে মুচকি হেসে বলল, ওনার না ঘুম আসছে না, আমার দুষ্ট ঘুমান্ত মায়াবতী একটা। আনানি মুচকি হেসে তুরকে আরেকটু নিবিড়ভাবে আঁকড়ে ধরে চোখ বন্ধ করে নিল আর তলিয়ে গেল গভীর তন্দ্রায়।